ধরুন যে আপনি স্মার্টফোনের ব্যাটারি, ডিসপ্লে অথবা ভিতরে কোনো পার্টস পাতির প্রবলেম হয়েছে, কিন্তু আপনি নিজেও জানেন না। এখন চাইলেই কিন্তু আপনার হাতের স্মার্টফোন দিয়ে কিন্তু অনায়াসে চেক করতে পারবেন আপনার স্মার্টফোনটি ঠিকঠাক আছে কিনা। এখন আপনাকে আর টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, অথবা আপনি নিজেই চেক করতে পারবেন যে আপনার ফোনের কোন প্রবলেমটা হয়েছে, যার ফলে সেই প্রবলেমটা শনাক্ত করার ফলে আপনি সহজেই কিন্তু ঠিক করতে পারবেন। এই অসাধারণ কাজটি শেখার পর আপনি আমাকে বলবেন যে, "ভাই, কি অমায়িক একটা কাজ শেখাইলেন ভাই, আজীবন মনে রাখবো।" তো সে পর্যন্ত আমার স্ক্রিনটাকে একটু লক্ষ্য রাখুন এবং ভিডিওটা প্রয়োজন মতো শেয়ার দিয়ে রাখুন, যা আপনার অনেক কাজে লাগবে। প্রথমে আপনাকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। দেন এখানে প্রবেশ করার ফলে উপরে সার্চ বারে লিখতে হবে ডিভাইস ইনফো, জাস্ট এটা লিখে সার্চ করবেন। তারপর প্রথম যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এটা দেখে ইনস্টল করে নেবেন। সো তারপর ভিতরে প্রবেশ করবেন। তারপর এখানে প্রবেশ করার ফলে দেখতে পাচ্ছেন যে এখানে ফোনের যাবতীয় সেটিংসের সমস্যা কিন্তু এখানে চলে আসবে। সো দেখতে পাচ্ছেন যে এখানে আমার 72% র্যাম ফিল আপ হয়ে আছে। তারপর ডান পাশে দেখতে পাচ্ছেন ডিভাইস, জাস্ট আমার ফোনের যাবতীয় সমস্যা আছে কিনা এখানে কিন্তু শো করবে। সো আমার ফোনের মডেল সহ এখানে শো করেছে। তারপর ডান পাশে সিস্টেম রয়েছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ফোনের সিস্টেম রয়েছে অ্যান্ড্রয়েড 12 ভার্সন রয়েছে। আপনারা এখান থেকে সকল তথ্য কিন্তু দেখতে পারবেন। তারপর ডান পাশে রয়েছে ব্যাটারি। সো আপনার ফোনে যদি ব্যাটারি জনিত সমস্যা থাকে এখানে শো করবে। সো আমার ফোনে ব্যাটারি হেলথ একদম গুড পজিশনে রয়েছে। আপনারটা যদি খারাপ থাকে এখানে নর্মাল দেখাবে। তারপর এখান থেকে নেটওয়ার্ক থেকে শুরু করে ডিসপ্লে, মেমোরি সকল তথ্য কিন্তু এখান থেকে দেখতে পারবেন। That's all.